গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে বারোটা সাড়ে বারোটা মতন। আমি স্নান করে পুজো সেরে এখন যাব রান্না করতে। তার আগে দেখো একটা ক্রিম মাখছি। কি জানি কি হয়েছে, এখন তো গরমকাল পড়ে গেছে, তাও আমার মুখের স্কিনটা দেখছি খুব ফাটছে। শীতকালে যেরকম ফাটে স্কিন, ঠোঁট এগুলো দেখছি ফাটছে। গরমকালে আমি জানো তো কোনো ময়শ্চারাইজার ইউজ করি না, মানে করতে পারি না। ওই জেল ময়শ্চারাইজার যেগুলো হয় সেগুলো রাত্রিবেলায় এসিতে গেলে তখন ইউজ করি। আর চুলটার মধ্যে একটুখানি সিরাম মেখে নিচ্ছি, যেহেতু শ্যাম্পু যেদিনকেই আর কি শ্যাম্পু করি সেদিনকে একটা করে সিরাম মাখি। আগে ম্যাট্রিক্সেরটা ইউজ করতাম, এখন আবার আরও একটা অন্য ইউজ করি, এটাও খুব একটা খারাপ নয়। তবে আমার চুলটা আগের থেকে এখন অনেক ভালো রয়েছে। আগে তো একদম কেমিক্যাল আর স্ট্রেটনিং করে একদম চুলটা খারাপ হয়ে গেছিলো, মানে পুরো ড্রাই হয়েছিল। এখন সেখান থেকে অনেকটাই ভালো, কিন্তু আগে কোমর অবধি চুল ছিল, এখন সেটা কেটে কেটে একদম পিঠ অবধি হয়ে রয়েছে। আগে আমি ইনডোর প্ল্যান্টগুলোকে একটুখানি জল দিয়ে নিই, এই সাত দিন পর পর আমি গাছগুলোকে জল দিই। কিন্তু এখন কি হয়েছে বলো তো, গরম পড়ছে তো সেই জন্য দেখছি যে একটু যেন শুকনো শুকনো লাগছে। তো কিছু কিছু গাছে যদি জল নাও দিই তাহলে পাতাগুলোকে একটু ভালো করে মুছে দিই, যাতে আলো হাওয়া বাতাস এগুলো মোটামুটি আসতে পারে। আমার এই স্পাইডার প্ল্যান্টটা দেখো, এই যে সামনে এর পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে। কি জানি কি হয়েছে গাছটার, বুঝতে পারছি না। যখন প্রথম কিনেছিলাম না তখন খুব ঝাঁকড়া ছিল গাছটা, কিন্তু আস্তে আস্তে দেখছি যে পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। ব্যাস হয়ে গেছে। চলো এবার হুইস্কির খাবারটাকে আগে বসিয়ে দিই। হুইস্কিকে প্রতিদিন আমি একটা করে তো সবজি মানে গাজর প্রতিদিনই দিই, তার সাথে আরও যেটা থাকে সেটা দিই। কোনোদিন কুমড়ো, কোনোদিন পেঁপে, কি কোনোদিন রাঙা আলু, এরকম মিক্স করে ও চিকেনের সাথে বয়েল করে একটু হলুদ দিয়ে দিই। এটাই ও দুবেলা খায়। সকালে ভাতটা করে নিয়েছি, আর আমার তো আজকে সেরকম কিছু রান্না করব না, মানে যা করব রাতে করব। তো ওর খাবারটা না প্রতিদিন আমি সকালবেলায় বসিয়ে দিই, যাতে খাবারটা একটু তাড়াতাড়ি হয়ে গেলে ওকেও তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে পারি। সকালে যেহেতু ও বেশিরভাগ দিনই শুধু বিস্কিট খায়, কিন্তু আজকে ওকে ডালিয়া চিকেন দিয়েই দিয়েছিলাম, মানে চিকেনের স্যুপ দিয়ে দিয়েছিলাম। তো ওই জন্যই একটু দেরি করে দেবো, দেড়টার দিকে দেবো। আর এই যে এটা হবে, এটাও একদম কিন্তু ঠান্ডা হবে, তারপরেই ওকে দিতে পারবো, গরম খাবার দেওয়া যায় না। একটুখানি হলুদ দিয়ে দিলাম, ব্যাস এবার চার পাঁচটা সিটি হলে নামিয়ে দেবো। আর আজকে দুপুরবেলাতে আমি আমার জন্য কিছু রান্না করব না, কারণ অনেক কিছু তরকারি রয়েছে ফ্রিজে, সেগুলোকে সব শেষ করতে হবে। আর রাত্রিবেলায় একটু মাছ টাছ কিছু ভাজা বা হয়তো ঝাল টাল যদি করি তো করে নেব। দুপুরবেলাতে না আমার এরকম ইচ্ছা করে একটু হালকা পাতলা খেতে, বেশি তরকারি বা মশলার কিছু খেতে আমার ইচ্ছা করে না দুপুরবেলায়। ওই জন্য যদি রান্নাও করি তাও হয়তো মাছের ঝোল থেকে শুধু মাছটাই তুলে খেয়ে নিই। দেখো এই যে আলুর চিপসগুলো নিয়ে এসেছি, এগুলো আমি প্রতিদিন এখন ডালের সাথে খাচ্ছি। আমার যে কি ভালো লাগে, একটা করে বড় প্যাকেট নিয়ে আসে, কিন্তু সেটা আমার ওই দশ থেকে বারো দিন যায়। প্রতিদিনই আমি শুধু শুধু খাই, ভাতের সাথে খাই, ডাল দিয়ে খাই, ভীষণ ভালো লাগে কিন্তু ওগুলো খেতে। আবার ঘি দিয়ে ভাত মেখে শুধু আলু চিপস দিয়েও খেতে আমার খুব ভালো লাগে।
রান্না করি আর না করি, যেহেতু হুইস্কি চিকেনটা প্রতিদিন রান্না হয় সেই জন্য আমি না প্রতিদিনই দুপুরবেলার দিকেই গ্যাসটা একবার ভালো করে মুছে নিই। কোনো কোনো দিন যদি দুপুরবেলা না হয় বিকেলবেলায় মুছে নিয়ে তারপরে আমি চাটা করতে যাই। আসলে কি বলতো, সন্ধেবেলায় আমি যে চাটা খাই বা রাত্রিবেলা যাই রান্না হোক, আমার ওই এঁঠো কাটা গ্যাসে আর করতে ইচ্ছা হয় না। যদিও আমার ঘরে কিন্তু দুবেলাই রান্না হয়, মানে মাছ বা মাংস কোনো অনুষ্ঠান থাকলে তো দুবেলাই রান্না হয়। এছাড়াও মাছ বা মাংস রাত্রিবেলা আনলে রাত্রিবেলাও রান্না করি, সেসবে অসুবিধা নেই। কিন্তু তাও একটা এঁটো কাটা গ্যাসে আবার ওই সারাদিন ধরে রান্না হবে, ওটা আমার ঠিক ভালো লাগে না। তো ওই জন্য রাত্রিবেলা রান্না হলে রাত্রিবেলাও একবার মুছে নিই, আর দুপুরবেলা রান্না হলে দুপুরবেলাও মুছে নিই। আর কি বলতো, আরেকটা জিনিস হচ্ছে যে আগে আগে কিন্তু আমি এরকমভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন এরকম হয়তো ছিলাম না। আর সত্যি বলতে গেলে তখন অতটা আমার সময়ও ছিল না, যেহেতু আমাকে সকালে বেরোতে হতো। তো আমি বিয়ের পরেও যেহেতু জব করতাম, তো বেরোতাম সকালে, সন্ধেবেলা ফিরতাম, আর এনার্জিও থাকতো না এত কিছু করার। আর তখন ছিল আমাদের একটা ঘর, রেন্টেড হাউসে থাকতাম, এত এত বড় কিচেনও ছিল না, একদমই ছোট্ট, মানে ওই একজন দাঁড়ানোর মতন একটা কিচেন ছিল। আর এত কিছু তাক ক্যাবিনেট কিছুই ছিল না, তো ওই জন্য গুছিয়ে বা সাজিয়ে রাখার মতন কোনো জায়গায় ছিল না। কিন্তু তাও সেই সময় প্রচুর প্রচুর লোকের অনেক কথা শুনেছি, আর সেই কথাগুলো না অনেক সময় নিজের লোকের থেকেই শুনেছি। খারাপ লাগতো হয়তো, কিন্তু তাও সেগুলো তখন কিছু যেহেতু আমাদের করার ছিল না, তাই সেই কথাগুলোকে অতটা পাত্তা দিইনি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে যেটা আমার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, যে সবসময়ই আমার পাশে থেকেছে। মানে কেউ যদি আমাকে কোনো রকম কোনো খারাপ কথা বলতে এসেছে তো সবসময় সেটা তার প্রোটেস্ট করেছে, এখন অবধিও সেটাই করে। ওই জন্যই না আমার খারাপ লাগলেও অতটা খারাপ লাগতো না। কিন্তু কী বলতো, সেই খারাপ কথাগুলোই আস্তে আস্তে না শিখিয়ে দেয়। মানে কেউ যদি কাউকে আঘাত করে বলে বা কেউ যদি কাউকে কোনো কথা বলে, সেই কথাগুলো কিন্তু সত্যি মনে থেকে যায়। তো সেই কথাগুলোই আমাকে আস্তে আস্তে কাজ করা বা কাজের এই যে গুছিয়ে করা বা সাজিয়ে কোনো কাজ করতে হয়, কিভাবে করতে হয়, এই জিনিসগুলো কিন্তু আমি বিয়ের এই চার বছরে অনেকটাই শিখে গেছি। হ্যাঁ, তার জন্য কিন্তু ওই মানুষগুলোর কথা কোনো কোনো সময় খারাপ লাগলেও তারাই দায়ী, মানে তারাই আমাকে শিখিয়ে দিয়েছে। চৈত্র সেল কবে থেকে শুরু হয়ে গেছে, চৈত্র মাসও কবে পড়ে গেছে, কিন্তু আমাদের এখনও সেলের মার্কেটে যাওয়া হয়নি। আজকে আমি আর পূজা তাই একটু সেলের মার্কেটে যাব। আর এই যে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা ভালো করে ওই জারটাকে না মেজে নিয়ে তারপর আবার জল ভরে রাখলাম। আর এখন আমি ঘুমোবো না, এখন একটুখানি টিভি দেখবো, কারণ ঘুমোলে আবার সন্ধে হয়ে যাবে উঠতে উঠতে, আর বেরোতে বেরোতেও অনেকটা দেরি হয়ে যাবে। সন্ধে থাকতেই একটু বেরোবো, একটু চা করে নিলাম, আর হুইস্কিরও একটু বিস্কুট নিয়ে নেবো, ওকে ওই তিন চারটে মতন বিস্কুট খাইয়ে রেখে যাব। আবার বাড়িতে এসে ওর খাবারটা দিয়ে দেবো। খাবার তো সকালবেলা রান্না করাই রয়েছে। আমরা এসেছি আমাদেরই বাড়ির কাছে, মানে কামালগাছি গড়িয়াতে, এটা ওই বাজার কলকাতা রয়েছে একটা, এখানে এখানে ভালো সেল দিচ্ছিল।
তো এইটাই পূজা একটা ব্লগ দেখেছিল, ভালো সেল দিচ্ছে, সেখান থেকে দেখেই আমরা এসেছি। দেখো খুব সুন্দর সুন্দর না বাড়িতে পরার ধরো যে টপগুলো, বাড়িতে না কেউ কেউ চাইলে বাইরেও পরতে পারে। তো যাই হোক, আমি ওই বাড়িতে পরার জন্যই সেরকম নরম একটুখানি হবে সুতির মধ্যে সেরকমই দেখছিলাম। এগুলো ওয়ান নাইনটি নাইন করে, আবার কিছু ছিল টু নাইনটি নাইন করেও। আরও কিছু টপ দেখছিলাম। আমার না শপিং করতে ভীষণ ভালো লাগে, কি কিনবো আর কি না কিনবো এত কিছু দেখে সত্যি মাথা পুরো গুলিয়ে যায় আমার। এই যে এই টপটা নিয়েছি, আরও কী কী নিয়েছি সেগুলো আমি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। অনেক কিছু কালেকশান ছিল, তবে হ্যাঁ সব কিছু যে পছন্দের মতন কালেকশান ছিল তা নয়, কিছু কিছু জিনিস একটু ভালো ছিল। আমি একটু সুতির মধ্যে কুর্তি টুর্তি চাইছিলাম, যেহেতু গরম, আর গরমের সময় আমি অন্য কিছু একদম পরতে পারি না। আমি একটু শর্ট ড্রেস দেখছিলাম, আমার না শর্ট ড্রেস পরতে খুব ভালো লাগে, তো সেই জন্যই এখানে দেখছিলাম। এগুলো হচ্ছে সেভেন নাইনটি নাইন করে দাম। তবে কি বলতো, এগুলো একটাও কটনের মধ্যে নেই, আর এই গরমকালে কটন ছাড়া অন্য কিছু পরাটা খুবই কষ্টকর। তবে খুব ভালো রেয়ন টেয়ন হলে সেগুলো পরলে অতটা কষ্ট হয় না। যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। তবে দেখো এখানে কিন্তু সব কিছুর ওপরে অফার নেই, কিছু কিছু জিনিসের ওপরে অফার রয়েছে, সেগুলো দেখলেই বুঝতে পারা যাচ্ছে। তবে সেগুলোর মধ্যে খুব ভালো একটা কালেকশান আর নেই, কারণ চৈত্র মাসের প্রায় শেষ, এখন আবার নতুন কালেকশান ওদের ঢুকবে, তো এগুলো ওই ক্লিয়ারেন্সের মধ্যেই মোটামুটি দিয়ে দিচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই কি কি নিয়ে এনেছি। এই দেখো এই টপটা নিয়েছি, এটা কিন্তু কটনের না, কিন্তু খুব ভালো একটা মেটেরিয়াল, একদম সফট মেটেরিয়াল, পরলে অতটা গরম লাগবে না। তো এই রকম সেম দুটো নিয়েছি, মানে আমি একটা নিয়েছি, পূজা একটা নিয়েছে। আমরা না অনেক সময় এরকম সেম সেম দেখে নিই, মানে টুইনিং করে নিই। এরকম পুজোর সময়ও নিয়েছিলাম একই রকমের শাড়ি, আর এখনও মানে আজও নিয়েছি আর কি, একই রকমের দুটো টপ নিয়েছি। টপগুলো বেশ ভালো, থ্রি ফর্টি নাইন করে দাম ছিল। আর এটাও নিয়েছিলাম ওর জন্য একটা টি শার্ট, তো এগুলো ওই ওয়ান নাইনটি নাইন না টু ফর্টি নাইন এরকম দাম ছিল। আর এই টপটা আমি নিয়েছি, এটার দাম নিয়েছে থ্রি নাইনটি নাইন। মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইস ছিল। আর বেশ কালারটা ভালো লেগেছে আমার, একদম হট পিঙ্ক কালার। এই ল্যাভেন্ডার কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তো ওই জন্য এটা একটা নিয়েছিলাম টি শার্ট। তবে এর সঙ্গে কোনো প্যান্টের সেট আমি খুঁজে পাইনি। পূজা আবার একটা নিয়েছে কোয়ার সেট, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।